আমি জীবনে প্রথম ভোট দিয়েছিলাম উনিশশো আটাত্তর সালে। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল চৌধুরী চরণ সিং। প্রথম আমি ভোট দিয়েছিলাম ব্যালটে। তখন আমি লোকদলের পশ্চিমবাংলার সাধারণ সম্পাদক এবং চৌধুরী চরণ সিংকে দিল্লি থেকে নিয়ে এসে সিউড়ি বড়বাগানে পর্যন্ত মিটিং করা হয়েছিল। উনিশশো সাতাশি সালে যুব ভারত বলে একটা সংগঠন, অল ইন্ডিয়া বেসিস সংগঠনে আমি অর্গানাইজেশন সেক্রেটারি ছিলাম। দুশো চুরানব্বই মুরারই বিধানসভা কেন্দ্রের আমি সাতাশি সালে প্রার্থী হয়, তখন আমি দ্বিতীয়বার ভোট দিই।
birbhum এর রাজনৈতিক প্রেক্ষাপটে অন্যতম এক রাজনৈতিক চরিত্র হলেন মোহাম্মদ সাদাক্কাস। তিনি জীবনের প্রথম ভোট দেবার দিন থেকেই রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত আছেন। তার জীবনের প্রথম নির্বাচনের সময়কালে তিনি ব্যালটে ভোট দিয়েছেন। bolpur পার্শ্ববর্তী পাড়ুই থানার কেন্দ্রডাঙ্গাল নামক একটি গ্রামে সাধারণ পরিবারে জন্ম তার। তিনি ছিলেন W B N V F, police training, civil defence বিভিন্ন দপ্তরে একসময় চাকরি করেছেন। তারপর উনিশশো ছিয়াত্তর আটাত্তর সাল থেকে সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত। লোকদলের ছিলেন birbhum জেলা কমিটির সাধারণ সম্পাদক। উনিশশো সাতাশি সালে তিনি হন জনতা পার্টির birbhum জেলা কমিটির সভাপতি। এছাড়াও জনতা পার্টির অল ইন্ডিয়া minority সেলের তিনি জেনারেল সেক্রেটারিও ছিলেন। সারাটা জীবন রাজনীতির সঙ্গে তিনি জড়িয়ে পড়েন। wbnvf অর্থাৎ পুলিশের ওয়েস্ট বেঙ্গল নন ভলেন্টারি ফোর্সের একজন দক্ষ সংগঠক ছিলেন তিনি। তার নেতৃত্বে একটি সংগঠনও গড়ে ওঠে।
উনিশশো ছিয়াত্তর সালে আমি ওয়েস্ট বেঙ্গল ন্যাশনাল ভলেন্টিয়ার্স ফোর্সের আমি নিয়োগ হয়। নিয়োগের পর আমি সিভিল ডিফেন্স ট্রেনিং করি। সিভিল ডিফেন্সের দশটি service, warden service, casualty service, fire service, water fighting service ইত্যাদি এবং ফার্স্ট এড সার্ভিস সমস্ত ট্রেনিং করার পর আমি first B K B N West Bengal N V A ডিপার্টমেন্টের থেকে ট্রেনিং করে আসি। ট্রেনিং করে করে আসার পর থেকে birbhum প্রধান কার্যালয় পুলিশের পুলিশ লাইনে আমি মানে কাজে নিযুক্ত হই এবং দীর্ঘ ষোলো বছর আমি ওই ডিপার্টমেন্টে আমি কাজে যুক্ত ছিলাম।
উনিশশো সাতাশি সালে যখন বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তখন তিনি লোকদলের তরফ থেকে মুরারই কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন, যদিও তিনি জিততে পারেননি। তারপর একাধিক লোকসভা ও বিধানসভা এবং গ্রাম পঞ্চায়েত স্তরের নির্বাচনেও তিনি বারবার প্রতিদ্বন্দ্বিতা করে গেছেন। তবে সিপিআইএম, কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সরাসরি যুক্ত না থাকার কারণে তিনি অবশ্য খুব একটা প্রচারের আলোকে আসতে পারেননি। তবে রাজনীতিতে তিনি বরাবরই থেকে গেছেন প্রাসঙ্গিক। লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ প্রতিষ্ঠিত প্রথমে লোকদল, তারপর জনতা party এবং সেই দলটির নাম পরিবর্তন করে জনতা দল এবং শেষে রাষ্ট্রবাদী জনতা party যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের সঙ্গে তিনি বরাবর থেকে গেছেন। রাষ্ট্রবাদী জনতা পার্টির সঙ্গে থাকার সুবাদে তিনি দেশের পাঁচজন প্রধানমন্ত্রীর সংস্পর্শে এসেছেন। Morarji Desai, V P Singh, Chandrashekhar, I K Gujral, H D দেবেগৌড়াদের মতো মাননীয় প্রধানমন্ত্রীদের সংস্পর্শে থেকেছেন দীর্ঘদিন ধরে।
উনিশশো উননব্বই সালে আমি যখন দিল্লি বসবাস করতাম party অফিসে, মাননীয় প্রধানমন্ত্রী তিনি bolpur santiniketan এর সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন করতে আসছেন। আমি মনে মনে চিন্তা করলাম যে আমি তো লোকসভায় বা রাজ্যসভায় তো প্রতিবাদ করার ক্ষমতা আমার ঢোকার ক্ষমতা নাই, অতএব আমি লোকালয়ে তার প্রতিবাদ করব। যখন সারা ভারতবর্ষে রাজীব হাটাও ভারত বাঁচাও আন্দোলন গড়ে ওঠে, তখন আমি রাতে চিন্তা করে মর্নিংয়ে ফ্লাইট ধরে আমি দমদমে আসি। দমদম থেকে এসে আমি নিজের বাসভবনে কেন্দ্রডাঙ্গালে আসি এবং আমার পার্টির কলিগদের আমি জানাই যে চলো আমরা আজকে santiniketan এ বিশ্বভারতী রাজীব গান্ধী কি ভাষণ দেবে দেখতে যাব।
আর উনিশশো উননব্বই সালের সাতই এপ্রিল তৎকালীন দেশের প্রধানমন্ত্রী মাননীয় রাজীব গান্ধী এসেছিলেন santiniketan এর সমাবর্তনে। আর এই মোহাম্মদ সাদাক্কাস সহ আরও চারজন সেই সভাতে গিয়ে রাজীব গান্ধীকে কালো পতাকা দেখান এবং পুলিশের হাতে গ্রেপ্তার হন। আমরা কোনো রাজ্য বা জেলাকে নিয়ে গবেষণা করি, তার ইতিহাস জানার চেষ্টা করি। সেগুলি যেমন এক একটি সাবজেক্ট, তেমনি প্রতিটি জেলায় কিছু মানুষ থাকেন যারা নিজেরাই একটা সাবজেক্ট, যাদেরকে নিয়ে আমরা গবেষণা করতে পারি। তো birbhum বা বীরভূমের রাজনীতি, বীরভূমের রাজনৈতিক নেতৃত্ব বা ব্যক্তিত্ব নিয়ে যদি গবেষণা করতে হয় তাহলে মোহাম্মদ সাদ আক্কাসকেও বাদ দেওয়া যাবে না, তিনিও একটা সাবজেক্ট। bolpur পার্শ্ববর্তী কেন্দ্রডাঙ্গাল গ্রামে তার টিনের চালের মাটির বাড়ি, আর সেই মাটির নিচের তলায় তার অফিস। সেই অফিসেও তার বহু পুরাতন রাজনৈতিক জীবনের বহু তথ্য ছবি সহকারে রাখা, যা তিনি আজও নীরবে দেখেন এবং ভাবেন তার নিজস্ব রাজনৈতিক জীবন নিয়ে।
উনিশশো সাতান্ন সালের পহেলা জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। পড়াশোনা করেছিলেন একাদশ শ্রেণী পর্যন্ত। তারপর wbnvf সহ অন্যান্য দপ্তরে চাকরি এবং সেখান থেকে পরবর্তীকালে সরাসরি রাজনীতিতে তিনি এসে পড়েন। এখন সাতষট্টি বছর বয়সী এই মোহাম্মদ সাদ আক্কাস শারীরিকভাবে বেশ সুস্থ। বেশ কয়েক বছর আগে পবিত্র মক্কা শরীফ থেকে তিনি হজ করেও এসেছেন। জমিয়তে উলামাই হিন্দের সঙ্গেও যুক্ত রয়েছেন। তাছাড়াও বিভিন্ন সমাজ সেবামূলক কাজে নিজেকে জড়িয়ে রেখেছেন। সারা birbhum নিয়ে একাধিক ইতিহাস লেখা হয়েছে। বীরভূমের বিশিষ্ট ব্যক্তিদের নিয়েও লেখা হয়েছে ইতিহাস। মোহাম্মদ সাদ আক্কাসও একটি সাবজেক্ট, একটি গবেষণার বিষয়, তাকে নিয়েও চর্চা করা যায়। এই ভিডিও বার্তার মাধ্যমে মোহাম্মদ সাদ আক্কাস সাহেবের সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত তুলে ধরা হলো। তিনি আমাদের জেলার এক গবেষক, একজন মানুষ, তাকে নিয়েও আমরা গবেষণা করতে পারি। তিনি আমাদের এক জেলার সম্পদ, হাজার মানুষের জন্য ভালো কাজ করেছেন, করার চেষ্টা করছেন। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন।